আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পে সাত নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রূপা ইজি চেয়ারে বসে বসে তুলছে ওর চেহারা দেখে এখন যে কেউ বলতে পারবে মেয়েটার মনে এখন কোনো কারণে খুব আনন্দ কাজ করছে আর সুজ্জ্বল চেহারা মাঝে মাঝে মিটমিটিয়ে হাসছে মৃদু বাতাসে ঘাড়ের কাছে চুলগুলো মুখে উড়ে এসে পড়ছে অন্য সময় হলে বদাই বিরক্ত বোধ করত কিন্তু এখন বাতাসে উড়ে আসা মুখের উপর পড়া চুলগুলো যেন রূপার রোমাঞ্চকর মনে চপলতা বাড়িয়ে দিচ্ছে বারান্দায় টবে লাগানো ফুলের মৃদ রূপার নাকে লাগছে সবকিছু এখন রূপার কাছে এখন রোমাঞ্চকর লাগছে ছায়লা বেগম দরজার সামনে দাঁড়িয়ে রূপার দিকে তাকিয়ে আছে ছায়লা বেগম একজন দক্ষ সাইক্রেটিস তার বুঝতে বাকি নেই যে রূপার মনে কিছু একটা চলছে অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রূপার কাণ্ড দেখছে কি ভেবে এত খুশি আম্মা আপনি চারিদিকে নিরবতার মাঝে কারো কণ্ঠ শুনে ধর পড়িয়ে ওঠে রূপা উফ আম্মু তুমি এভাবে হঠাৎ কেউ এসে কথা বলে সায়লা বেগম বলল তুমি যে প্রতিদিন রান্নাঘরে গিয়ে আমায় ভয় দেখানোর ব্যর্থ চেষ্টা করিস রূপা বলল তুমি তো ভয় পাও না ছায়লা বেগম আগ্রহী কণ্ঠে বলল তাই তো রোমাস রোমাস ভাব কেন তোমার মনে প্রণয়ের কথা মনে পড়ছে বুঝি মুহূর্তে মুখটা ফ্যাকাসে হয়ে যায় রূপার কিছুক্ষণ ছাপের মতো ফুসে থাকে এই বুঝি ছবল দিবে ছায়লা বেগম হেসে বলে সরি সরি মামুনি আর বলবো না রূপা বলল আর বলবে না আর বলবে না প্রতিদিন তো বলো ছায়লা বেগম হেসে হেসে কথা বলে রূপার রাগ কমানোর চেষ্টা করছে কালকে আদিত্য চৌধুরীর বাসায় বাসায় তিনতলায় যে ফ্যামিলি ভাড়া থাকে তাদের মেয়ের বিয়ে বিয়ে আগেই হয়েছে ঘরোয়া ভাবে এখন আনুষ্ঠানিক ভাবে হবে মেয়েটা চট্টগ্রাম থেকে লেখাপড়া করে রূপার সাথে তেমন ভাব নেই মাঝে মাঝে এখানে আসলে একটু একটু কথা হয় লোকটা অনেক বছর ধরে আজিত চৌধুরীর বাসায় বাসা ভাড়া থাকে সেই সুবাদে আজিত চৌধুরীর সাথে সম্পর্ক খুব ভালোই অনুষ্ঠান হবে কমিউনিটি সেন্টারে মেয়েটার নাম নীরা দেখতে বেশ সুন্দরী লেখাপড়াও নাকি অনেক ভালো নীরাদের বাসায় মেহমান ভরপুর আদিত চৌধুরী আর শায়লা বেগমও গিয়েছে সেই বাসায় রূপাকে অনেকবার সেদেছে কিন্তু রূপা যাবে না রূপার এমন আচরণে নতুন করে অবাক হচ্ছে শায়লা বেগম একা রুমে বসে বসে পাইতারা করছে রূপা মন চাচ্ছে নিরাদের বাসায় যেতে সবার সাথে ভাব জমাতে কিন্তু ভাত যাওয়ার আগে সাকিব বড় মতো একটা কাগজ ছুঁড়ে মেরেছে রূপাদের বারান্দায় কাগজে লেখা ছিল আমি না আসা পর্যন্ত বিয়ে বাড়িতে যাবে না নিরার অনেক কাজিনরা এসেছে তোমার দিকে অসভ্যর মতো ড্যাপ করে তাকিয়ে থাকে চিড়িটা পড়ে খুব হেসেছিল রূপা কিন্তু পর মুহূর্তে মন খারাপ হয়ে যায় বিয়ে বাড়িতে যেতে পারবে না তাই একা রুমে থেকে থেকে রূপার মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো বিল্ডিং এর সবাই কম বেশি বিয়ের আনন্দে ব্যস্ত রূপা একটা ব্লেড নিয়ে ছাদে চলে গেল প্রথমে রোদে দেওয়া প্রতিটি শার্টের পিঠে ব্লেড দিয়ে লাভ আকৃতি করে কেটে শুধু সাকিবের জামা কেটে শার্ট করে দিল তারপর দ্রুত ছাদ থেকে নেমে গেল রূপা রুমে গিয়ে হেসে গোড়াগড়ি খাচ্ছে এর ভিতরে শীত শব্দ শুনতে পেলো রূপা। তার মানে সাকিব এসেছে রূপাকে মাঝে মাঝে না দেখলে শীত দিয়ে সাকিব নিজের উপস্থিতি জানান দেয় হয়ে সাকিবের কাছে মনে মনে এখন খুব ভয় রোদে দেওয়া সব জামা কাপড় কেটে ফেলেছে সাকিব জানলে খুব রাগ করবে সাকিব বলল নিরাদের বাসায় গিয়েছিল একবারও রূপা মাথা ঝাঁকিয়ে বলল না সাকিব বললো তুমি কি বিয়ে বাসায় না গিয়ে চুপচাপ রুমে বসে থাকার মানুষ রূপা সাকিবের মাথায় হাত থেকে বললো আপনার মাথায় দিব্যি যায়নি হয়েছে হয়েছে বিশ্বাস করেছি সব সময় এমন কথা শুনবে বুঝলে তারপর জানো জানো ভেবে হাসলো সাকিব রহস্যজনক হাসি রূপা এমন হাসির কোনো কারণ খুঁজে পেলো না সাকিবের হাসির সাথে তাল মিলিয়ে রূপা হাসছে সাকিবের এইসব রহস্যময় হাসিতে বিরক্ত হচ্ছে রূপা রূপা বললো কি ভাবছেন আর হাসছেন আজব রূপার কথায় সাকিবের ভাবনা ছেদ হয় আশঙ্কা সাকিব রূপার কোমর জড়িয়ে ধরে রূপাকে একটু কাছে টেনে বলল তুমি আবার কাদ লম্বা তাই না তুমি যখন আমায় জড়িয়ে ধরো তখন আমার হার্টবিট শুনতে পাও তাই না রূপা কি বলবে বুঝতে পারছে না অদ্ভুত শিওরানে শিউরে উঠলো রূপা সাকিবের কণ্ঠটা কেন জানি হঠাৎ নেশা মনে হলো রূপার কাছে সাকিব কখনো এভাবে কাছে টেনে নেয়নি রূপাকে এর আগেও অনেকবার জড়িয়ে ধরেছে কিন্তু এমন ফিলিংস আর হয়নি রূপার নাকের ডগায় ঘাম জমেছে বিন্দু বিন্দু লজ্জায় নিয়ে গেল রূপা সাকিব আবেগঘন কণ্ঠে আবার বলল তোমার ঠোঁটে চুমু খেতে তোমার তো ছোটখাটো একটা টুল লাগবে রূপার হৃৎপিণ্ড বেয়ে যেন শীতল রক্ত স্রোত প্রবাহিত হতে লাগলো লজ্জায় সাকিবের দিকে তাকাতে পারছে না রূপা সাকিবের বলা কথাগুলো এভাবে ঝর তুলছে কেন প্রতিটা কথা ধারালো ছুরির মতো আঘাত করছে এর আগে তো কখনো এমন হয়নি রূপার হৃৎপিণ্ড যেন কয়েক মুহূর্তের জন্য থেমে রইল রূপার ভারী হওয়ার নিঃশ্বাস নিঃশ্বাসের শব্দ চোখ বুঝে অনুভব করছে সাকিব রূপার হাত পা কাঁপতে লাগলো হঠাৎ সাকিবকে ধাক্কা দিয়ে সরিয়ে রুম থেকে সাকিব জায়গা তাকিয়ে ঘরের ভিতর তোর রূপার লজ্জা পাওয়া নাকের ডোকায় জমা বিন্দু বিন্দু ঘাম জোরে জোরে নিঃশ্বাস নেওয়া চোখ বুঝে আবার মনে করার চেষ্টা করতে সাকিব সত্যিকারের ভালোবাসা বোধহয় এমনই হয় একটু আবেগ ঘন কণ্ঠে কথা বললেই দুজনের হার্টবিট বেড়ে যায় সাকিবের ঠোঁটে চিতলে হাসি এখনো লেগে আছে হঠাৎ করে ওভাবে চলে গেল কেন লজ্জা পেয়েছে নাকি সাকিবকে খারাপ ভেবেছে রুমে গিয়ে দরজা বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো রূপান আর একটু সাকিবের বুকে ওভাবে থাকলে বোধাই ভালো হতো কেন চলে আসলো নিজের বোকামির জন্য নিজের চুল ধরে কয়েকবার টান দিল রূপা সাকিব রুমে পাইতারা করতে লাগলো না রূপাকে এইসব কথা বলা ঠিক হয়নি রূপা তো অত ম্যাচুর মেয়ে না বাচ্চা টাইপের একটা মেয়ে ছায়ল তো নিরাদের বাসায় রূপার রুমে গিয়ে একটু খোঁজ নিয়ে আসলে কেমন হয় রূপা একটা বালিশ জড়িয়ে ধরে বসে রয়েছে আর একা একা কি সব বলে জানো বালিশটাকে সাজাচ্ছে ইন্টারেস্টিং তো সাকিব দরজার আড়ালে দাঁড়ালো রূপার কথা শোনার জন্য রূপা বালিশটাকে কিলঘুষি মারতে মারতে ঠোঁট বাকির বলছে তোমার ঠোঁটের আদর খেতে হলে আমার তুল লাগবে তাই না তুল বানিয়ে দিবা একটা এত কথা কিসের এটা নিয়ে আবার এই বলে বালিশের উপর এমন ঘুষি মেরেছে বালিশ থেকে তুলো বের হয়ে গেছে সাকিব হা করে তাকিয়ে রইল রূপার কথা শুনে যেন বিস্ময়ের চূড়ায় পৌঁছে গেল তেমনি ওর পাগলামি দেখে পেট ফেটে হাসি আসছে রূপা তুলো গুলো পুনরায় বালিশে ঢুকাতে ঢুকাতে বলল ইস তোমার পেটটা ফেটে গেল পেট ফাটা বানো তো কি করব বলো তুমি তো ঠোঁটে চুমু খাওনি টুল লাগলে তিনটা বানাবো তবু লম্বা মেয়েদের দিকে তাকাবে না বুঝলে যদি তাকাও তাহলে কি করব জানো এই বলে পুরো বালিশটা টেনে ছিঁড়ে ফেললো তুলোগুলো পা দিয়ে পিছতে লাগলো যদি লম্বা মেয়েদের দিকে তাকাও তাহলে এভাবে তোমাকে ছিঁড়ে ফেলবো মাঝে মাঝে এভাবে দুষ্টু দুষ্টু কথা বলে আমার হার্টবিট বাড়িয়ে দিবে বুঝলে রূপার কথা আর আর দেখে খুব বেশি ভালোবাসা অনুভব করছে না এসে না সাকিব এবার না এসে থাকলে হয়ে ও বালিশের মতো ফেটে যাবে হা করে উচ্চস্বরে হেসে উঠল সাকিব সাকিবের হাসির শব্দে যেন ঘর কাঁপছে রূপা সাকিবের দিকে তাকিয়ে যথারীতি ভেবেচাকা খেয়ে গেল সাকিব সব শুনে ফেলেছে রূপা লজ্জায় পুনরের ভিতর ঢুকে যেতে ইচ্ছা করছে রূপার লজ্জা পাওয়া হঠাৎ ক্রোধে পরিণত হল সাকিবের গায়ে এলোপাতারি কিলঘুষি মারতে মারতে বলল কুত্তা শয়তান বিলাই অন্যের দরজায় লুকিয়ে থাকে সাকিব কোনো মতে হাসি থামিয়ে বলল মেরো না বালিশের মতো ফেটে যাবো কিন্তু রূপা কেঁদেই দিল রূপা বলল আপনি এত খারাপ আগে জানিনি আমায় লজ্জা দিয়ে আপনার ভালো লাগে সাকিব কষ্টে হাসি থামিয়ে বললাম সরি সরি আমার হাসা একদম ঠিক হয়নি রূপা বলল হাসছেন আবার বলছেন হাসা ঠিক হয়নি সাকিব রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল রূপা সাকিবের দিকে তাকালো না মাথা নিচু করে রইল সাকিব রূপার কানের কাছে মুখ নিয়ে বলল লজ্জা পেতে হবে না রূপা বাবুটা মাঝে মাঝে দুষ্টু দুষ্টু কথা বলে হার্টবিট বাড়িয়ে দিব তুই দাঁড়টা বানাবো রূপা সাকিবের শাড়ির কলার খামচে ধরে বলল প্লিজ যান এখান থেকে দেখেন না আমি লজ্জা পারছি সাকিব আবার হেসে বলল আচ্ছা যাচ্ছি যাচ্ছি আজকে নিরার মেয়ে দি সন্ধ্যা সারাদিন তো যেতে দেয়নি তোমায় সন্ধ্যায় রেডি হয়ে থাকবে কিন্তু শুধু ড্রেস পরবা চোখে ভুলো কাজল দিবা না আমি চাই না আর কোনো ছেলে তোমার চোখ দেখে ধ্বংস হোক এই বলে চলে গেল সাকিব আর রূপা অদ্ভুত ধরনের লজ্জার ভালো লাগায় মিলে গেল বিড়বিড় করে বলল যেতে বলেছি বলেই কি যেতে হবে নাকি আর একটু থাকলে কি হতো দেখ রুমে গিয়ে রূপার কথা ভাবতে আর হাসতে সাকিব অদ্ভুত এক ভালোবাসা বয়ে যাচ্ছে সাকিবের মন জুড়ে আবার নতুন করে মুগ্ধ হলো রূপারপতি, প্রতি যেই মেয়েটাকে একসময় সবচেয়ে বিরক্ত লাগতো আর সেই মেয়েই সাকিবের ভালোবাসা ভালো লাগা মুগ্ধতার কারণ মানুষের মন এত পরিবর্তনশীল কেন রূপা এমন একটা মেয়ে যাকে ভালো না বেশি উপায় নেই এই স্মৃতিগুলোকে সাকিবের বাঁধিয়ে রাখতে ইচ্ছা করে সময়টাকে থামিয়ে রাখতে ইচ্ছা করে এত পাগলামি কিভাবে করে রূপা এইসব ভাবতে ভাবতে গভীর ঘুমে তলিয়ে যায় সাকিব সাকিবের ঘুম ভাঙে ছাদ থেকে চেঁচামেচির শব্দ শুনে হঠাৎ ঘুম ভাঙার কারণে কিছুই ঠাউরাতে পারছে না সাকিব কয়েক মিনিট বসে বসে ঝিমাতে থাকে সাকিব তারপর হঠাৎ সাকিবের মনে হলো ছাদে সবাই চেঁচামেচি করছে কেন সাকিব দ্রুত সারে দেয় জামা কাপড় ব্লেড দিয়ে কাটার অভিযোগ রূপা সবার সাথে দাঁড়িয়ে আছে। সাকিবকে দেখে যায় রূপা আর কেউ না বুঝলেও সাকিব ঠিকই বুঝা যাবে বড় করে করে দিকে রূপা দাঁড়িয়ে আছে। সাকিব নিজের শার্টটা হাতে নিয়ে দেখলো ও শারটা কাটিনি মনে মনে হাসছে সাকিব পাশের ফ্ল্যাটের এক ভাবি সাকিবকে জিজ্ঞেস করলো তোমার শার্টটাও কি একই অবস্থা সবার শার্ট কাটা সেখানে যদি সাকিবের শার্টটা না কাটা হয় ব্যাপারটা সন্দেহজনক সাকিব থমথম খেয়ে বলল জি জি আমার শার্টটাও একই অবস্থা সবাই সবার ডেস আর কত টাকায় কেনা তা বলছে আর আফসোস করছে এর ভিতরে সাদে আসে নিরার বাবা সবাইকে অনুরোধ করে চুপ থাকতে বলে কারণ তার বাসায় মেহমান পরে এটা নিয়ে আজি চৌধুরীর সাথে আলোচনা করা হবে উনি যেহেতু এ বাড়ির মালিক উনি অবশ্যই এটার পদক্ষেপ নিবে যাতে এমন আর না হয় সবাই তার কথা মতো চুপ করে ছাদ থেকে চলে গেল সবাই সবার মতো করে যেই কাজ করলো তাকে গালি দিতে লাগলো সবাই চলে যাওয়ার পর সাদে রূপা আর সাকিব দাঁড়ানো সাকিব দৃষ্টিতে তাকিয়ে রূপার দিকে সাকিব কিছু বলার আগেই রূপা কেঁদে দিল রূপা বলল করব না, না রাগ দিবেন যদি রাগ দেওয়ার আগেই কেঁদে দেয় তাকিয়ে আর কি বলা যায় সাকিব কিছুক্ষণ চুপ থেকে বললো তোমায় যে এভাবে গালি দিছে এইসব শুনতে থেকে আমার ভালো লেগেছে বলো রূপার কান্না আরো বেড়ে গেল। সাকিবের রূপার দুপুরের কাণ্ডের কথা মনে পড়ে রূপার প্রতি রাগ উবে গেল। পানি দিয়ে রূপা বাবুটা সাইলান্ট এইসব জিজ্ঞেস করলে বলবা তুমি এইসব জানোই না তুমি রুম থেকে বের হও সারাদিন রূপা মাথা জাগিয়ে বললো আচ্ছা সাকিব রূপার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললো যাও যাও সন্ধ্যা হয়ে গেছে রেডি হয়ে নাও নিরাদের বাসায় যাবো তো রূপা হালকা গাঢ় সবুজ কালারের সিল্কের জামা আর হালকা গোলাপি কালারের সেলোয়ার আর ওন্না পড়েছে সাকিবের দেওয়া চুরি থেকে এক মুঠো সবুজ কালারের চুরি হাতে পড়ল তারপর আয়নার সামনে দাঁড়িয়ে যত্ন করে চোখে গাঢ় করে কাজল দিল পরক্ষণে মনে পড়লো সাকিব কাজল দিতে নিষেধ করেছে সাথে সাথে কাজল মুছে ফেললো রূপাকে বেশ পরিপাটি ভাবে সাহায্যে দেখে সায়লা বেগম জিজ্ঞেস করে কোথায় যাবি তুই এখন রূপা হাতে চিরুনি নিয়ে চুল আশ্রাসে লম্বা চুলের থেকে এমন চুলই ভালো আশ্রাতে সময় কম লাগে ঘুমানোর সময় বেনিগেতে ঘুমানোরও ঝামেলা নেই এমনকি তেলও কম খরচ হয় শ্যাম্পুও কম লাগে কোন জায়গায় যাওয়ার সময় দূরত্ব আশ্রানো যায় রূপার নিজের মনে যথারীতি চুল নিয়ে গবেষণা শুরু করেছে ছোট তুল থাকার কি কি সুবিধা লম্বা চুলের কি কি সুবিধা এইরকম আজগুবির চিন্তা ভাবনায় নিজেকে মগ্ন করে রাখে রূপা আবার নিজের মনে হেসে ওঠে সায়লা বেগমের কথার দিকে কোনো মনোযোগী নেই রূপাকে নিরত্তর দেখে সায়লা বেগম আবার জিজ্ঞেস করল কি হয়েছে কথা বলছিস না কেন রূপা বিরক্তিকর দৃষ্টিতে সায়লা বেগমের দিকে তাকায় রূপার কাছে বিষয়টা খুব আশ্চর্য লাগে রূপা যখনই কোনো কিছু নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকে তখনই সাইলা বেগম এসে ডিস্টার্ব করে নাকমুখ পুষকে রূপা বলল তুমি দেখছো না আমি চুল নিয়ে গবেষণা করছি বিরক্ত করো কেন সাইলা বেগম ভেবা খেয়ে গেল রূপা আজকাল অদ্ভুত আচরণ করছে সাইলা বলল কিসের গবেষণা করিস তুই তুই তোর ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোর চেহারা দেখিস রূপা বলল গবেষণা কি মানুষ চেঁচিয়ে করে নাকি আমি তো মনে মনে ছোট তুলে সুবিধা নিয়ে গবেষণা করছিলাম রূপার এসব কথার প্রতি উত্তরে কিছু বলে না সায়লা রূপার পা থেকে মাথা পর্যন্ত খুটিয়ে দেখে সায়লা বলল নিরাদের বাসায় যাবি নাকি রূপা বলল হুম ছায়লা বেগম বলল সারাদিন আমি সাদলাম তখন তো না, রূপা বলল তখন ভালো লাগিনি তাই যাইনি এখন ভালো লাগছে তাই যাচ্ছি এই কথা বলে রুম থেকে বেরিয়ে গেল রূপা ছায়লা বেগম আজকাল রূপার মতিগতি বুঝতে পারছে না রূপা আগের মতো ভাঙচুর করে না কোন ধরনের পাগলামি করে না রূপা এখন স্বাভাবিক প্রায় নিজেকে কিছুটা হলো সার্থক মনে হচ্ছে ছায়লা বেগমের রূপা নিরাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো সাকিবের তো এই সিঁড়িতেই থাকার কথা ছিল আশেপাশে চোখ বুলিয়ে সাকিবকে দেখতে পেল না সাকিব কে ওকে রেখে চলে গেছে এর ভিতর রূপা পিছনে তাকিয়ে দেখলো পাঞ্জাবির হাতা ফোল্ড করতে করতে সিঁড়ির দিকে আসছে সাকিব হাতে গড়ি চুলগুলো স্পাইক করাম সব মিলিয়ে একশো দর্শন পুরুষ রূপা চোখ বড় বড় করে সাকিবের দিকে তাকিয়ে আছে সাকিব অবাক হয়ে দেখছে রূপার চাওনিতে সেরকম ভাব নেই কোনো কারণে রেগে আছে রূপা তাই ওইভাবে তাকিয়ে আছে সাকিব বলল একটু দেরি করে ফেলেছি তাই না সরি সরি রূপা কোনো উত্তর দিল না চুপ মেরে রইলো কিছুক্ষণ পর রাগের সাথে চাপা কণ্ঠে রূপা বলল আমি একটু কাজল দিতে পারবো না আর নিজে হিরো সেজে এসেছে আপনার দিকে মেয়েরা ড্যাপ ড্যাপ করে তাকিয়ে থাকবে এটা আমার ভালো লাগবে তাই না যান রুমে যান এইসব চেঞ্জ করে টিয়া কালারের একটা লুঙ্গি পরবেন আর হলুদ কালারের ফতোয়া পরবেন নয়তো আমি যাবো না রূপার কথা শুনে হা করে তাকিয়ে রইল সাকিব সাকিব বলল কি বললা লুঙ্গি পরে কেউ বিয়ে বাড়িতে যাই তাও পড়িনি আমি কি জোকার সাকিবের কোন রকমের যুক্তি মানতে হবে রূপা মনে মনে খুব মজা পাচ্ছে সারাদিন বিয়ে বাড়ি যেতে না দেওয়ার প্রতিশোধটা নিতে পেরেছে অবশেষে সাকিব রুমে গিয়ে চেঞ্জ করে এসে বলল এবার খুশি রূপা হাসি চাপিয়ে বলল খুব সাকিব হতাশ ভঙ্গিতে রূপার দিকে তাকিয়ে বললাম এই রূপা তুমি এত ডেঞ্জারেস কেন রূপা ঠোঁট বা কি বলবো নিজে আমার থেকে এক কাটি সরেশ রূপা গিয়ে নীরার পাশে বসলো সাকিব আশেপাশে ঘুর ঘুর করছে মানুষের সাথে ভাব জমাতে রূপার খুব বেশি সময় লাগে না নিরা আর ওর সব কাজিনদের সাথে আড্ডা তুলে দিল শাকিব রূপাকে দেখে অবাক হয়ে যাচ্ছে এইটুকু সময়ের মধ্যে মানুষের সাথে এত মিশাদাই কিভাবে রূপা এমন ভাবে আড্ডা দিচ্ছে মনে হচ্ছে সবাই ওর কথাছে না সাকিব একা একা বড় হচ্ছে কারোর সাথে সহজে মিশতে পারে না সাকিব সাকিবকে একা বসে থাকতে দেখে আশেপাশে থাকা তরুণীর দল কুছামেরে কথা বলছে ওইসবে কান দিছছ না সাকিব মোবাইলের দিকে তাকিয়ে আছে নিজের মনে রূপার উপর রাগ হচ্ছে সাকিবের। আড্ডা দিতে দিতে সাকিবের কথা কথাই ভুলে গেছে এত বিকেলই হলে চলে রূপা নিরাকে কে একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছে রূপার কথাগুলো গুলো নীরার কাছে খুব ভালো লাগলো রূপার সব প্রশ্নের সুন্দর করে উত্তর দিচ্ছে নিরা নিরা রূপা মতো আমার যদি আজ বিয়ে হতো তাহলে আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না আমার বিয়ে আরো এক বছর আগে হয়েছে লজ্জায় কেটে গেছে বুঝলে রূপা বিস্মিত হয়ে বলল বলো কি তো আবার বিয়ে করছো কেন নীরা প্রশ্নের উত্তর দেওয়ার আগেই শায়লা বেগম ডাক দেয় রূপাকে রূপা বড়বারের মতো বিরক্ত হয়ে সায়লা বেগমের কথা শুনতে যায় রূপা চলে যাওয়ার পরে নিরার খালাতো বোন অন্তরা নিরাকে জিজ্ঞেস করে এতক্ষণ যেই মেয়েটা চলে গেল ওই মেয়েটা কি এই বাসায় থাকে অন্তরার প্রশ্নের উত্তরে নিরা বলে কেন চিনিস নাকি মেয়েটাকে খুব ভালো লাগে আমার কাছে অনেক সুন্দর করে কথা বলে কেমন কেমন পিচ্ছি টাইপ নীরার কথা শুনে উচ্চস্বরে হেসে দিল অন্তরা অন্তরার অকরণে হাসিতে বিরক্ত হলো নিরা নিরা বলল অতটা হাসিস কেন অন্তরা হাসি থামিয়ে বলল ওই মেয়েকে দেখতে পিচ্চি আসলে পিচ্চি না তোরার আমার এক ব্যাস সিনিয়র নীরা ভেবাচা খেয়ে গেল নীরা বলল বলিস কি আমি তো ভাবছি হাই স্কুলের গন্ডি পার করতে পারি নি এখনো নীরা কথা শুনে আবারও হেসে উঠল অন্তরা অন্তরা বলল সররূপা আপু আর আমি একই মেডিকেলে পড়ি হেভি ট্যালেন্ট নাচ গ্যান সবকিছুতেই পাক্কা আমার সাথে আগে মাঝে মাঝে দেখা হতো কিন্তু তেমন পরিচয় নেই নীরা অবকণ্ঠে বলল সররূপা অন্তরা বললো হ্যাঁ হ্যাঁ হিন্দু সররূপা থেকে রূপা আর কি রূপার সম্পর্কে এমন চঞ্চলকর তথ্য শুনে কেন জানি খুব বেশি অবাক হচ্ছে নীরা বেশি অবাক হয় রূপা হিন্দু এটা জেনে হিন্দু মুসলিম এটা কোন ফ্যাক্ট না কিন্তু নিরা ভেবেছিল রূপা মুসলিম এবার নীরা হেসে বলে ইস আমি কি পিতৃ ভেবেছি অন্তরা বলল আরুনার গানের গলা সোনার মতো অনুষ্ঠানে সব সময় গান করত তাই ভালো করে চিনি নামটাও চমৎকার সরুরূপা রঞ্জন রায় নীরা বলল আমি তো এখানে থাকি না চট্টগ্রামেই থাকা পড়ে মাঝে মাঝে আসলে দেখা হতো তাইও তো কিছু জানি না এর ভিতরে হাতে মেয়েদি নিয়ে হাসতে হাসতে নীরার কাছে এসে রূপা বসলো রূপাকে দেখে রূপার সম্পর্কে আলোচনা সমাপ্তি ঘটে রূপা বললো অবশেষে তোমার মেহেদি লাগানোর দায়িত্বটা আমার কাজেই চাপলো টেনশন করো না ভালোই মেহেদি দিতে পারি রূপার কোনো খোঁজ না পেয়ে হতাশে বসে রইল সাকিব রূপা যে রুমে আছে সেখানে সব মেয়ে মানুষ সেখানে এখন না যাওয়াই ভালো একটু আগে জানালা দিয়ে উকি দিতে গেছে তা নিয়েও সাকিবকে কথা বলতে ছাড়নি রুমের বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েগুলো মেয়েদের প্রবলেম কি বোঝে না সাকিব একটু চুপচাপ টাইপের ছেলে দেখলেই খোঁচা দিয়ে কথা বলতে থাকে এর ভিতরে একটা পিচ্চি মেয়েকে দেখে ডাক দেয় সাকিব বিয়ের আনন্দে মত্ত মেয়েটা তাই সাকিবের ডাকে একটু বিরক্ত হয় মেয়েটার বয়স বোধাই পাঁচ ছয় বছর হবে দুই হাত ভরা আচার চকলেট কিটকাট এ জাতীয় খাবার মেয়েটা সাকিবের কাছে এসে সাদালো কণ্ঠে বলল কেন ডেকেছেন সাকিব বলল এভাবে কথা বললো কেন ভয় পাই তো আমি সাকিবের কথা বলার ভঙ্গি দেখে হেসে তারপর মনে করে পাশে চেয়ার টেনে বসলো দিকে সাকিবের সাকিবের একটা কিটকাট বাড়িয়ে বলল খাবেন এই পিচ্ছি মেয়ের আবার কোনো মতলব নাই তো প্রথমে ধাঁদাল কণ্ঠে কথা বলল। এখন আবার পাশে চেয়ারে বসলো আবার কিটকাট ছাদে সাকিব কিটকাটটা নিল তারপর হাসি মুখে জিজ্ঞেস করলো তোমার নাম কি মেয়েটি বলল লোজা সামনে নেই তাই রোজাকে লোজা বলল। হাসি চাপিয়ে বলল। যেই রুমে সব মেয়েরা আড্ডা দেয় আর কি যেই রুমে বসে নিরা হাতে মেহেদি লাগাই ওই রুমে গিয়ে বলবে রূপাকে যদি রূপা নামে কেউ থাকে তাহলে বলবে আমি ডাকছি রোজা ঘাড় বাকিয়ে বললো আচ্ছা যাচ্ছি অনেকক্ষণ হয়ে গেল রুপারও দেখা নেই রোজারও দেখা নেই একটু পর রোজা এসে বলল, উনি নীলা আপুল হাতে মেহেদি লাগাচ্ছে একটু রোজার কথা শুনে এবার হেসে দিল সাকিব অন্যদিকে রূপাকে না দেখে মেজাজ খারাপ হচ্ছে অবশেষে দেখা মিললো রূপার রূপা কাছে আসতেই সাকিব রূপার হাত ধরে টেনে আড়ালে নিয়ে গেল সাকিব বলল আমার কথা মনে পড়েনি আপনার একবারও তাই না রূপা ইসুস্ত বোধ করে বলল গালি দিয়ান না প্লিজ কিভাবে সাকিব একটু রেগে কথা বললেই কেটে দেয় রূপা সাকিব বলল হয়েছে আর কাঁদতে হবে না তুমি হাতে মেহেদি লাগাওনি কেন রূপা বলল আমার ভালো লাগেনি তাই সাকিব বলল ভালো লাগাতে হবে এক্ষুনি তোমার মেহেদি কিনে এনে দিচ্ছি রূপা বলল ওখানে মেয়েদের আছে তো সাকিব বললো ওখানে মেহেদি থাকলে কি আমি কিনে দিব সেটা হাতে দিবা রূপাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মেহেদি কিনে নিয়ে আসে সাকিব রূপার হাতে দিয়ে বলে গিয়ে দুই হাত ভরে লাগাবে আর রাত জাগা যাবে না না এখন রূপার ইচ্ছা এখানে ভালোই লাগছিল সাকিবের কথা না মেনে উপায় নেই সাকিব বলল তুমি তো স্কিল মেহেদি ডিজাইনার আগে জানা ছিল না তো হেসে দেয় রূপা রাতে হাতে মেহেদি লাগিয়ে ঘুমিয়ে যায় রূপা সকালে ঘুম থেকে উঠে চোখ ছানা হয়ে যায় রূপার পুরো হাত লেফটে আসে মেহেদিতে এমনকি বিছানার চাদর রাতে মেয়েদের হাতে লাগিয়ে শুকানোর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে রূপা রূপার এই সাত সকাল বেলায় চেঁচামেঝি শুনে দৌড়ে আসলো সায়লা বেগম ছায়লা বেগম বললো কি হয়েছে কি হয়েছে চেঁচাচ্ছিস কেন কি আবার অঘটন ঘটালি রূপা বলল দেখো হাতের অবস্থা দেখো আজ আমি বিয়ের অনুষ্ঠানে যাব কিভাবে চাদর বালিশ সব নষ্ট হয়েছে ছায়লা বেগম কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল বিছানার চাদর আর বালিশ নিয়ে তোর চিন্তা করতে হবে না রাতে হাত ধুয়ে ঘুমাসনি কেন রূপা মিনমিন করে বলল ঘুমিয়ে পড়েছিলাম দেখা যাবে না রূপা মন খারাপ করে বসে থাকে সাকিব কত আগ্রহ করে দিয়ে এনে দিয়েছে বলেছে সকালে এসে দেখবে কেমন হয়েছে এখন তো দেখানোর মতো অবস্থা নেই সাকিব আরো বলেছে মেহেদি শুকানোর পর হাত দিয়ে ঘুমাতে এক কথা শুনতে হবে আজ আবার সাকিব ছাদে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। রূপা আসছে না কেন শরতের পুরো আকাশ জুড়ে খন্ড খন্ড মেঘ নীল আকাশের মাঝে সাজা মেঘের খন্ড চমৎকার ভাবে ফুটে রয়েছে আকাশের দিকে তাকিয়ে রয়েছে আকাশের এমন কেন কে জানে। নাকি প্রেমে পড়লে সবই ভালো লাগে পিছন থেকে এসে আচমকা সাকিবের কলার টেনে ধরে রূপা সাকিব তাল সামলাতে না পেরে রূপার গায়ে হেলে পড়ে রূপা বেশ মজা পেয়েছে এখন ছাদের যে কেউ আসতে পারে তাই সাকিব একটু ব্যবধান রেখে দাঁড়ালো কেউ দেখে ফেলবে বা কেউ সন্দেহ করবে এমন চিন্তা ভাব না রূপার কখনোই ছিল না এই চিন্তা ভাব রূপার মনে কখনো উকি দেয় না বধাই রূপা বলল আমি কতক্ষণ ধরে এসে দাঁড়িয়ে রইছি ততসব নিজে মগ্নয়ে আকাশ দেখছে আকাশটা কি আমার থেকেও সুন্দর সাকিব হেসে ফেলে সাকিব বলল পৃথিবীতে তোমার থেকে সুন্দর কিছুই নেই রূপা বলল হুম খুব ঢংসে গেছেন দেখছি হঠাৎ একটা কথা সাকিবের মাথায় নাড়া দেয় রূপার মুখে সবসময় আপনি শুনতে অভ্যস্ত সাকিব কখনো তুমি বলেনি ব্যাপারটা খুব অদ্ভুত রূপা বলল কি হলো আবার কি চিন্তা করছেন সাকিব বলল তুমি আমায় আপনি করে বলে তুমি বলতে পারো না রূপা মুখ কুচকে বলে তুমি তুমি ভালো লাগে না আপনি ভালো লাগে আপনি করে বললে প্রেম প্রেম পাই সাকিব একটু ভেবে দেখলো রূপা আসলে খারাপ বলেনি রূপার মুখে আপনি বলে বলাটাই বোধহয় বেশি ভালো লাগে আর ওদের প্রেম তো ইউনিক অদ্ভুত রকমের আর পাঁচটা প্রেমের মতো না তাই আপনি বলাটাই শ্রেয় ভাবনার চিন্তা অবসান ঘটিয়ে সাকিব বলল সারা জীবন আপনি করেই বলো বুঝলে রূপা বাবুটা আচ্ছা আচ্ছা হাতে মেহেদি দাওনি রাতে ইস আকাশ দেখে দেখে সবই ভুলে গেছি রূপাও এই প্রসঙ্গটা ভুলে খুব স্বস্তিতে ছিল রূপা হাত দুটো পিছনে লুকিয়ে ফেলে তো এভরিওানের জন্য অপেক্ষা করো ধন্যবাদ